হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা দুই নম্বর স্কুল বীণাপাণি বালিকা প্রাথমিক বিদ্যালয় এবং বেহালা গার্লস হাই স্কুল প্রাথমিক বিভাগ সমাধান করব। এক নম্বর, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, হাতির ডাক বৃংহন। নাম্বার খ, নিশাচর পাখি পেঁচা। নাম্বার গ, কড়ি হলো হাতি। নাম্বার ঘ, শান্তির দূত হলো পায়রা। দুই নম্বর, নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। নাম্বার ক, ঘুলঘুলি। অট্টালিকার ঘুলঘুলিতে চড়ুই পাখির বাসা আছে। নাম্বার খ, পৃথিবী। এই পৃথিবী সবুজ সুন্দর। নাম্বার গ, পুরস্কার। আমি স্কুলে পুরস্কার পেয়েছি। নাম্বার ঘ, স্টিমার। স্টিমার ঘাটে এসে দাঁড়িয়ে আছে। তিন নম্বর, শব্দ শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করো। নাম্বার ক, মাছ রাঙা। নাম্বার খ, টুন টুনি। নাম্বার গ, কাকা তুয়া। নাম্বার ঘ, রাজ মিস্ত্রি।
চার নম্বর, নিচের বাক্যগুলিতে বাড়িঘর সংক্রান্ত শব্দের নিচে দাগ দাও। নাম্বার ক, ও যাবে সংসারবাবুর বাসায়, বাসায়। নাম্বার খ, রান্নাঘর থেকে বিড়াল ডাকছে, রান্নাঘর। নাম্বার গ, আঙিনায় বাদ্য বাজছে, আঙিনায়। নাম্বার ঘ, আবার ফিরে আসি আপন গায়ে, গায়ে। পাঁচ নম্বর, নিচের শব্দগুলি থেকে যুক্ত ব্যঞ্জন খুঁজে লেখো। নাম্বার ক, তালবস্য কয়ে তয়ে শক্ত, এখানে যুক্ত ব্যঞ্জন হচ্ছে কয়ে তয়ে। নাম্বার খ, আন্দাজ, আ দন্তের নয় দয়ে আকার বর্গের জ, এখানে যুক্ত ব্যঞ্জন হচ্ছে দন্তের নয় দয়ে। নাম্বার গ, মূল্য, ময় দীর্ঘ লয় জফালা মূল্য, এখানে যুক্ত ব্যঞ্জন হচ্ছে লয় জফালা। নাম্বার ঘ, ট্রেন, টয়রফলা একার দন্তন্য, এখানে যুক্ত ব্যঞ্জন হচ্ছে টয়ে রফলা। ছয় নম্বর, জোড় মেলাও, পাখির নাম পাখির ডাক। নাম্বার ক, ময়ূর কেকা। নাম্বার খ, পায়রা বকবকম। নাম্বার গ, কোকিল কুহু। নাম্বার ঘ, হাঁস প্যাক প্যাক। সাত নম্বর, ছুটি শব্দটিকে বাক্যের প্রথমে, মাঝে ও শেষে ব্যবহার করে তিনটি বাক্য লেখো। ছুটি পেলে তবে বেড়াতে যাব। রবিবার আমাদের ছুটি থাকে। আজ আমাদের স্কুল ছুটি। এখানে প্রথমে, মাঝে এবং শেষে ছুটি লেখা হয়েছে। আট নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের প্রথম পুরস্কার কার কাছ থেকে পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের প্রথম পুরস্কার তার বাবার কাছ থেকে পেয়েছিলেন। নাম্বার খ, ছুটি কবিতায় আছে এমন চারটি পাখির নাম লেখো। ছুটি কবিতায় আছে এমন চারটি পাখির নাম দোয়েল, শালিক, ময়না ও টিয়া। নাম্বার গ, পাহাড়ের গায়ে বাড়িগুলি কেমনভাবে সাজানো থাকে? পাহাড়ের গায়ে বাড়িগুলি মিঠাইয়ের মতো সাজানো থাকে। নাম্বার ঘ, ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? ছোটবেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। নাম্বার ঙ, নিস্তারিণীর বিবাহ কবে স্থির হয়েছিল? নিস্তারিণীর বিবাহ উনিশে জ্যৈষ্ঠ স্থির হয়েছিল। নয় নম্বর নয় নম্বর প্রদত্ত বিষয়গুলি সম্বন্ধে চারটি করে বাক্য লেখো। নাম্বার ক, প্রিয় পাখি ময়ূর। আমাদের জাতীয় পাখি ময়ূর। ময়ূর একটি সুন্দর পাখি। ময়ূরের পালক রঙিন ও ঝলমলে হয়। বৃষ্টির দিনে ময়ূর পেখম মেলে নাচে। নাম্বার খ, স্বাধীনতা দিবস। পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি। এই দিন আমরা সারা দেশে জাতীয় পতাকা উত্তোলন করি, জাতীয় সঙ্গীত গাই ও স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানাই। দশ নম্বর, বছরে কয়টি ঋতু? ঋতুগুলির নাম লেখো। বছরে ছয়টি ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত।
এগারো নম্বর, see the picture and make sentence. ছবি দেখো এবং বাক্য তৈরি করো। Number A, ice cream. This is an ice cream. C R E A M, ice cream. Number B, these are three apples on the table. এগুলি হয় তিনটি আপেল টেবিলের উপর। Those are stars in the sky. ওইগুলি হয় তারা আকাশে। বারো নম্বর, complete the sentence with correct pronoun. Help box দেওয়া আছে, হেল্প বক্স থেকে সঠিক প্রোনাউন নিয়ে বাক্যটি পূরণ করতে হবে। Number A, she is my sister, সে হয় আমার বোন। Number B, they are my friends, তারা হয় আমার বন্ধু। Number C, I am a student, আমি হই একজন ছাত্রী। Number D, it is my pet dog, এটা হয় আমার পোষা কুকুর। তেরো নম্বর, fill in the blanks with correct words. সঠিক ওয়ার্ডটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। Number A, I sleep on the bed. Number B, her son is a doctor, son. Number C, the floor is wet. Number D, please come here. চোদ্দ নম্বর, fill in the gaps with have has. শূন্যস্থানে হ্যাভ অথবা হ্যাজ বসাতে হবে। Number A, I have many books. Number B, he has a new car.
Number C, they have a big house. Number D, Mala has a doll. Number E, I have a cat. Number F, she has bought a new car. Number G, you have a nice bag. Number H, they have a new pencil. পনেরো নম্বর পিকচার কম্প্রিহেনশন। হেল্প বক্সে আছে অ্যাপল ক্লাসরুম ম্যাথ সেভেন। এই যে হেল্প বক্সে আছে, এই হেল্প বক্স থেকে ওয়ার্ডগুলি নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Study the picture carefully and complete the sentence using the words given below. এখানে এই ছবিটা ভালো করে দেখতে হবে, দেখে বাক্যগুলি সম্পূর্ণ করতে হবে উপরের এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে। Number A, it is a picture of a classroom. Number B, there are seven students in the classroom. Number C, there is an apple on the table. Number D, the teacher is teaching math subject. ষোলো নম্বর fill in the table. টেবিলটি পূরণ করো। About me, what I do, I am float in the sky, আকাশে ভেসে বেড়াই। টেক মেনি শেপস, অনেক আকার নিয়ে। ব্রিং রেন, বৃষ্টি নিয়ে আসি। I am cloud, আমি হই মেঘ। বল অফ ফায়ার, আগুনের গোলার মতো। শাইন ইন the sky, আকাশে জ্বলজ্বল করি। গিভ লাইট অ্যান্ড হিট, আলো এবং তাপ দিই। I am sun, আমি হই সূর্য। সতেরো নম্বর write four sentence about yourself, তোমার নিজের সম্পর্কে চারটি বাক্য লেখো। প্রথমে লিখতে হবে I am, নিজের নাম লিখতে হবে এখানে। I am a student. I read in class two. I am seven years old.
আঠারো নম্বর সরল করো। নাম্বার ক, আট যোগ সাত বিয়োগ ছয়, আটের সাথে যোগ করলে হয় পনেরো বিয়োগ ছয়, পনেরো থেকে ছয় বিয়োগ করলে হয় নয়। উত্তর সরল ফল নয়। নাম্বার খ, বারো যোগ তিন বিয়োগ সাত। প্রথমে এই অঙ্কটাকে একটু সাজিয়ে নিতে হবে, যোগটাকে আগে নিয়ে আসতে হবে, বিয়োগটাকে পরে নিয়ে যেতে হবে। বারো আর তিন যোগ করলে হয় পনেরো বিয়োগ সাত, পনেরো থেকে সাত বিয়োগ করলে হয় আট। উত্তর সরল ফল আট। নাম্বার উনিশ, নামতা লেখো। নাম্বার ক, নয় গুণ নয় সমান সমান নয় নয় একাশি। নাম্বার খ, পনেরো গুণ আট, আট পনেরো একশো কুড়ি। নাম্বার গ, তেরো গুণ ছয়, ছয় তেরো আটাত্তর। নাম্বার ঘ, সাত গুণ আট, সাত আটে ছাপ্পান্ন। কুড়ি নম্বর, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো।
তো সেই দুপুর পর্যন্ত।
নাম্বার ক, চুয়াত্তরকে চার দিয়ে ভাগ করলে প্রথমে একটি সংখ্যা নিতে হবে সাত, সাতের মধ্যে চার একবার যায়, চার একে চার, বিয়োগ করতে হবে, চার থেকে সাত পর্যন্ত গুনলে হয় তিন, চারটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। চৌত্রিশের মধ্যে চার আট বার যায়, চার আটে বত্রিশ, দুইয়ের থেকে চার পর্যন্ত গুনলে হয় দুই, তিনে তিনে মিলে গেল শূন্য, বাদিকে বসে না।
বেশি ব্যাকওয়ার্ড, পাথরঘাটাটা আগে, পাথরঘাটাটা আগে সেরে নিতে হবে।
ভাগফল আঠারো, ভাগশেষ দুই।
বেশি।
নাম্বার খ, ছেষট্টি ভাগ পাঁচ, ছেষট্টিকে পাঁচ দিয়ে ভাগ করলে প্রথমে একটি সংখ্যা নেব ছয়, ছয়ের মধ্যে পাঁচ একবার যায়, পাঁচ একে পাঁচ, বিয়োগ পাঁচের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় এক, নামিয়ে নিয়ে আসতে হবে।
কড়ই গাছে যাব না।
ষোলোর মধ্যে পাঁচ তিনবার যায়, তিন পাঁচে পনেরো, বিয়োগ করতে হবে, পাঁচের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় এক, একে একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। ভাগফল তেরো, ভাগশেষ
তুমি
এক। একুশ নম্বর উত্তর লেখো। নাম্বার ক, ছত্রিশ ভাগ ছয়, ছত্রিশকে ছয় দিয়ে ভাগ করলে ছয় ছয় ছত্রিশ, ছয়। নাম্বার খ, চব্বিশ গুণ শূন্য, চব্বিশকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়। নাম্বার গ, তিরিশ বিয়োগ, এখানে বাইশ আছে, বাইশের থেকে তিরিশ পর্যন্ত গুনলে হয় আট। নাম্বার ঘ, যোগ সতেরো আছে সমান সমান পঁয়ত্রিশ, সতেরোর সঙ্গে কত যোগ করলে পঁয়ত্রিশ হবে? সতেরো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত গুনলে হবে আঠারো।
আঠারো আর সতেরো যোগ করলে পঁয়ত্রিশ হবে। নাম্বার উঙ, রথের মেলায় বারোই জুলাই মেলা বসে, চার দিন মেলা চলে। মেলা শেষ হবে বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরোই জুলাই শেষ হবে। শুরু হয়েছে বারো তারিখে, তাই বারো তারিখ ধরতে হবে বারো, তেরো, চোদ্দো, পনেরো। বাইশ নম্বর সংখ্যা দুটিকে যোগ, বিয়োগ, গুণ ও ভাগের মাধ্যমে প্রকাশ করো। নাম্বার ক আঠারো, দশ যোগ আট আঠারো, তিন গুণ ছয়, তিন ছয় আঠারো, কুড়ি থেকে দুই বিয়োগ করলে আঠারো হয়। ভাগ করতে গেলে আঠারোকে দুই দিয়ে গুণ করতে হবে, আঠারো দুগুণে ছত্রিশ ভাগ দুই। নাম্বার খ বিয়াল্লিশ, চল্লিশ যোগ দুই বিয়াল্লিশ, ছয় গুণ সাত, ছয় সাতে বিয়াল্লিশ, পঞ্চাশ বিয়োগ আট, পঞ্চাশের থেকে আট বিয়োগ করলে বিয়াল্লিশ হবে। ভাগের কাজ করতে গেলে বিয়াল্লিশকে দুই দিয়ে গুণ করতে হবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, চুরাশি ভাগ দুই, চুরাশিকে দুই দিয়ে ভাগ করলে বিয়াল্লিশ হয়। তেইশ নম্বর ঘড়িতে কাঁটা বসাও। নাম্বার ক পাঁচটা, ঘন্টার কাঁটা পাঁচের ঘরে যাবে, মিনিটের কাঁটা বারোয়ের ঘরে যাবে। নাম্বার খ আড়াইটে, ঘন্টার কাঁটা দুই ও তিনের মাঝে যাবে, মিনিটের কাঁটা ছয়ের ঘরে যাবে। চব্বিশ নম্বর, মেলায় যাওয়ার জন্য বাবা পনেরো টাকা দিলেন, ভাইকে ছয় টাকার বাসি কিনে দিলাম, বাবা আমাকে আরও আট টাকা দিলেন, আমার কাছে কত টাকা আছে? অঙ্কটা সরলের মতো করে করতে হবে। প্রথমে পনেরো টাকা দিয়েছেন, তার থেকে ছয় টাকার বাসি কেনা হয়েছে, বিয়োগ ছয়, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিতে হবে। বাবা আরও আট টাকা দিয়েছে, তাই যোগ হবে যোগ আট সমান সমান পনেরো থেকে ছয় বিয়োগ করলে হয় নয় যোগ আট, নয় আর আটে যোগ করলে হয় সতেরো, সতেরো টাকা। উত্তর, আমার কাছে সতেরো টাকা আছে। বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।